এই ভোট আসলেই, ভোট মানে হলো সাক্ষী। ভোট মানে কি? এই ভোট আসলেই মুসলমানেরা, খাস করে বিশেষ করে আমরা যারা উত্তরবঙ্গের মানুষ আছি, এটাকে বলা হয় নর্থ বেঙ্গল বলা হয়, অর্থাৎ বাংলাদেশের শেষ প্রান্ত। এই ভোট আসলে আমাদের মাথা ঠিক থাকে না। এই ভোট মানে হইল সাক্ষী। আমি আর আপনাদের সাক্ষী দিচ্ছি কোন ধরনের, কেমন মানুষকে আর কেমন মার্কাকে দিচ্ছি, কি ঠিক না? এই জন্যই সিল, সাক্ষী। সিল মানে কি? সাক্ষী। আমি আর আপনাদের সাক্ষী দিব, এই সাক্ষীটা যেন আর সিলটা যেন ভালো মানুষের পক্ষে হয়। এই জন্য এই সাক্ষীটা এই নির্বাচনের আগে অনেক মানুষ এসে আমাকে আর আপনাকে মাথা মগজ ধোলাই করে ফেলে, ওই দল ভালো না, ওই দল ভালো না, এগুলো সমালোচনা করার কোনো কি নাই, প্রয়োজন নাই। আল্লাহ পাক আমাকে আর আপনাকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন যে কোন জায়গায় কোন মার্কায় সিল মারলে ভালো হবে, এই লোক ভালো কিনা, এই প্রার্থী ভালো কিনা, এই মার্কা ভালো কিনা, এই মার্কার যে আমির আছে, যে প্রধান আছে, ইনি কেমন, এগুলো যদি আমরা একটু বিশ্লেষণ করি, চিন্তা করি, ফিকের করি, তাহলে আমার আর আপনার সিলটা কি ভালো জায়গায় পড়বে। আজকে আমার আর আপনার বিবেক না থাকার কারণে, বুদ্ধি না খাটার কারণে আজকে আমাদের এই অবস্থা। এই মবিস নামক যাতে আমরা দূর করতে পারি, এজন্য আমাকে আর আপনাকে ভালো জায়গায় কি করতে হবে, সিল মারতে হবে। আল্লাহ তাআলা বলেন যে কিয়ামতের মাঠে সলিমুল্লাহ কলিমুল্লাহকে ডাকবে, সলিমুল্লাহ এদিকে আসো। কেমনে ডাকবে? তুমি কোন দল করছো, তুমি কোন দল করছো? ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, যেই দলের সাথে তুমি থাকছো, তুমি যেই দলকে সাপোর্ট করছো, যেই দলের সাথে তুমি ঘোরাফেরা করছো, ওই দলের যে নেতা আছে, ওই নেতা সহ কিয়ামতের মাঠে সলিমুল্লাহ তুমি আসো, তোমাকে ডাকবে। এই জন্য নেতা আমি আর আপনি নির্বাচন করব, নেতা যেন কি হয়, আল্লাহওয়ালা হয়, আল্লাহ বীর হয়, খোদাওয়ালা হয়, আল্লাহর ওলি যেন হয়। এরকম নেতা যদি আমি আর আপনি নির্বাচিত করতে পারি, ছাঁটাই বাছাই করতে পারি, তাহলে কিয়ামতের দিন আমাকে আর আপনাকে যে ডাকবে, ওই নেতার সাথেই কি ওই নেতা সহ আমাকে কি ডাকবে। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতেছি, বারো তারিখে বারো তারিখে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন। এই সংসদে আমি আর আপনি যদি কোরআন সুন্নাওয়ালা মানুষ পাঠাইতে পারি, তাহলে শান্তির আশা করা যায়। ইসলাম মানে শান্তি। আমি আর আপনি কি মুসলমান? আমাদের ধর্ম কি? ইসলাম। ইসলাম মানে কি? শান্তি। এই নির্বাচন আছে, কয় এই অমুক মার্কায় ইসলামিক কি ভোট দেওয়া যাবে না। মা বোনরা বলে কয় আমাদেরকে বাহিরে বাইর হতে দিবে না, হ্যাঁ আমরা রাস্তাঘাটে ঘোরাফেরা করছি, এই অভ্যাস আমাদের আছে। অনেক মহিলা আছে অন্যের বাড়িতে কাজ করে হেঁটে যেতে হয়, কয় আমরা করতে পারবো না। এগুলো হলো ভুল ধারণা, এগুলো হলো ভুল ডিসিশন, এগুলো কি কোনো কিচ্ছু হবে না। পরিবেশ যখন আসবে, পরিবেশই কি কথা বলবে।
আপনাকে বাধ্যতা কি করা হবে না, তুমি এটা করো, তুমি বাড়ির থেকে বের হতে পারবে না, এরকম না। যখন পরিবেশ আসে, বর্তমান যে পরিবেশ খোলামেলা পরিবেশ, আমরা খোলামেলা চলতেছি, যখন ভালো পরিবেশ আসবে, ইসলামী পরিবেশ আসবে, অটোমেটিক মন থেকে বিবেক থেকে বলবো কেরে এইভাবে আর কি যা চলা যাবে না। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতেছি, ভালো লোক দেখে, ভালো প্রার্থী দেখে, ভালো মার্কা দেখে, ইসলামী একমাত্র মার্কা হলো কি হাত পাখা। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতেছি, বারো তারিখে আমরা সকলেই ভোট তো দিবই, ভালো মার্কা থেকে হাত পাকায় সকলে আমরা কি সিল দিব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার আলাইনের।